আউসুল ইয়ামানি হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তির চারজন ছেলে ছিল। একদা সে ব্যক্তি অনেক বড় রোগাক্রান্ত হয়ে পড়ে। তখন তার ছেলেদের একজন অন্যদেরকে বলল, হয়তো তোমরা তার সেবা করবে এবং তার উত্তরাধিকার হতে কিছু পাবে না, অথবা আমি সেবা করব এবং তার উত্তরাধিকার হতে আমিও কিছু পাব না। অতএব এ শর্তে সে পিতার সেবা করা আরম্ভ করল। অতঃপর তাকে স্বপ্নে বলা হয়, তুমি অমুক জায়গায় আসো এবং 100 স্বর্ণ মুদ্রা গ্রহণ করো, কিন্তু তাতে কোনো বরকত থাকবে না। ভোর হলে সে স্ত্রীর নিকট এ ঘটনা বিবৃতি করে। স্ত্রী বলল, তুমি কথিত স্থান থেকে ওই স্বর্ণ মুদ্রাগুলো কুড়িয়ে নাও। কিন্তু সে স্ত্রীর এ পরামর্শ অস্বীকার করে। অতঃপর দ্বিতীয় রাতে তাকে বলা হয়, তুমি অমুক জায়গা হতে 10টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে আনো, কিন্তু তাতেও কোনো বরকত নেই। অতএব সে এই ব্যাপারে স্ত্রীর সাথে পরামর্শ করে। স্ত্রী তাতে স্বর্ণ মুদ্রাগুলো আনার জন্য অনেক জোরাজুরি করে, কিন্তু এবারও সে অস্বীকার করে। অতঃপর তৃতীয় রাতে তাকে আবার বলা হয়, তুমি অমুক জায়গায় যাও এবং তথা হতে ওই স্বর্ণ মুদ্রাগুলো নিয়ে আসো। সেখানে কত? সেখানে হচ্ছে শুধু 1 দিনার, তাতে বরকত রয়েছে। অতঃপর সে তথায় গমন করে এবং কথিত 1 দিনার নিয়ে নেয়। সে যখন দিনারটি নিয়ে বের হলো, তখন দেখল এক ব্যক্তি দুটি মাছ বিক্রি করতেছে। সে মাছওয়ালাকে জিজ্ঞেস করলো, তুমি মাছ দুইটি কত দামে বিক্রি করবে? সে বলল, 1 দিনারে বিক্রি করে দিব। সুতরাং লোকটি 1 দিনারে মাছ দুইটি কিনেই ঘরে চলে যায়। অতঃপর সে মাছ দুইটি কেটে প্রতিটির পেটে এক একটি করে অভিনব মুক্তা পায়। সে একটি মুক্তা নিয়ে বাদশাহের দরবারে গমন করে। বাদশাহ তাকে অনেক টাকা করে দেয়। অতঃপর বাদশাহ বললেন, মুক্তাটির আরেকটি তো থাকার কথা, একটি ব্যতীত অন্যটির কোনোই দাম থাকবে না। সুতরাং তুমি এর জোড়ার মুক্তাটিও আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে এত এত দেব। তখন সে গিয়ে দ্বিতীয় মুক্তাটিও হাজির করে নিয়ে আসলেন। তখন বাদশাহ তাকে সে সম্পদ দান করেন যা দেয়ার অঙ্গীকার বাদশাহ করেছিলেন। পিতার সেবা করার কল্যাণে লোকটির এ সম্পদ অর্জিত হয়। আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন। দেখেন, এখন পিতাকে শুধু সম্মান করা নয় বা খেদমত করা নয়, তাকে অবশ্যই বৃদ্ধকালে খেদমত করা লাগবে, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক বড় বানাবে। আর পিতার যে সম্পদ আছে সেই সম্পদের লোভ আমরা না করব।
যার ফলে যদি পিতামাতার সম্পদের লোভ করে আমরা পিতামাতাকে কষ্ট দিয়ে ফেলি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে আটকিয়ে দেবেন অথবা দুনিয়াতে কল্যাণকর কিছু দেবেন না। এজন্য যাদের পিতামাতা বয়স্ক হয়ে আছে, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের পিতামাতা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাদের সেবা করব, যাতে তারা শেষ পর্যন্ত আমাদের উপরে খুশি থেকে দুনিয়া থেকে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে, ঘটনাটি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটুকু জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে বেল বাটনটি চেপে দিন, যাতে আমরা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নিকট নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, TMTV Islamic মিডিয়ার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।